আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহ ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দুই হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গাণিতিক নতুন কিছু কিছু বিষয় নিয়ে। এই বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে কিছু কথা বলার জন্য তৌফিক দান করেছেন। সাথে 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 দরুদ সালাম পেশ করছি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। আমি আজকে আপনাদের সামনে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম। সেই বিষয়গুলা আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আমি দীর্ঘদিন আপনাদের প্রায় সাতটা ক্লাস নিয়েছি, সেই সাতটা ক্লাসের সম্পূর্ণ একটা সামার নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই সম্পূর্ণ সাতটা ক্লাসের আমাদের টোটাল নাম্বার হচ্ছে দশ। সেই দশ নাম্বার আমি আপনাদের সামনে দশ মিনিটের মধ্যে আলোচনা করব। সংক্ষেপে সার সংক্ষেপ আপনাদের সামনে বর্ণনা করব, যেন আপনারা খুব সহজে মাথায় নিয়ে দশ নাম্বারের জন্য আপনারা সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আমি আমি দশ নম্বরের জন্য পরিসংখ্যান দশ নম্বরের সম্পূর্ণ সামারি আমরা যেই শুরু থেকে আলোচনা করেছিলাম, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, পঞ্চম ক্লাস, ষষ্ঠ ক্লাস এবং সর্বশেষ আমি করিয়েছিলাম সপ্তম ক্লাস। এই যে প্রথম থেকে সপ্তম ক্লাস পর্যন্ত আমি আপনাদের সামনে আলোচনা করেছি, বিস্তারিত বর্ণনা করেছি, সেই আলোচনাগুলো আমি আপনাদের সামনে পুনঃ ব্যক্ত করব এবং সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা প্রথম চারটি প্রথম চারটি নাম্বারের জন্য আমরা তিনটা বিষয় নির্ধারণ করেছিলাম। সে তিনটা বিষয় হচ্ছে মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়। পরের চার নাম্বারের জন্য আমরা তিনটা বিষয় নির্ধারণ করেছিলাম, আয়তলেখ, বহুভুজ ও জীবরেখা। তাহলে প্রথম তিনটার জন্য চার নাম্বার, পরের তিনটার জন্য চার নাম্বার, টোটাল আট নাম্বার। সর্বশেষ সপ্তম ক্লাস আমি যেটা নিয়েছিলাম, সপ্তম ক্লাস, এটা সম্পূর্ণ আলোচনা করেছিলাম দুই নাম্বারের জন্য। তাহলে আট এবং দুই নাম্বার সম্পূর্ণ মিলে আমাদের মিলে হয় দশ নাম্বার। সেই দশ নাম্বারটা আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে অল্প সময়ের মধ্যে মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের লাগবে সরাসরি মধ্যক নির্ণয় দুইভাবে বের করা যায়, একটা হচ্ছে সরাসরি মধ্যক, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করে মধ্যক। তাহলে আমরা মধ্যকের সূত্রটা আমরা জানি L plus L plus N by two minus F C into H by F M. আমরা এখানে এল মানে কি, এন মানে কি, এফ সি মানে কি, এইচ মানে কি, এফ এম মানে কি, এগুলো আমরা ওখানে ডিটেলস পড়েছি। যা লাগবে মধ্যক নির্ণয় সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের যা যা লাগবে। তাহলে আমাদের কলাম যদি সংখ্যা আকারে থাকে তাহলে আমাদের কি তৈরি করতে হবে, সারণী তৈরি করতে হবে। সে সারণী তৈরি করতে গিয়ে আমাদের কলাম লাগবে যে কয়টি, তিনটি। এই জিনিসগুলো আমাদের খুবই মনে রাখা জরুরি। তাহলে কলাম হবে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কলাম লাগবে তিনটি, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই যে সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয়, সরাসরি মধ্যক, আমি আপনাদের সামনে অনেক আলোচনা করেছি। তাহলে মধ্যক দুইভাবে ব্যয় করি আমরা, একটা হচ্ছে সরাসরি মধ্যক, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করে মধ্যক। মধ্যকের সূত্রটা আমরা জানি, এই এই সূত্রের মধ্যে যা যা চলক আছে সেই চলকগুলার মানও আমরা জানি। তাহলে মধ্যক নির্ণয়ের জন্য তিনটা জিনিস লাগবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই জিনিসগুলো আমরা সংক্ষেপে মনে রাখবো। এরপরে প্রচুরক, প্রচুরক আমরা ঠিক একইভাবে দুভাবে বের করি, সরাসরি প্রচুরক, সূত্র প্রয়োগ করে প্রচুরক। তাইলে প্রচুরকের মধ্যে আমার প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এগুলোর মান আমরা জানি, এল সমান কি, এফ ওয়ান সমান কি, এফ টু সমান কি, এইচ সমান কি, সেগুলো আমরা ওখানে আমরা শিখেছি। যদি মনে না পড়ে ওখানে আমি আগের যে ক্লাসগুলো আছে ওখানে আমি পাশে লিখে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। তাইলে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যা যা লাগবে, এক নাম্বার লাগবে আমাদের দুইটি কলাম লাগবে। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে যদি সূত্র প্রয়োগ করে আমরা প্রচুরক নির্ণয় করি, আমার দুইটি কলাম লাগবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটা হচ্ছে গণসংখ্যা। তাহলে এই দুইটি কলাম হল আমাদের জন্য এনাফ। তাহলে আমরা এরপরে আসবো গাণিতিক গড় নির্ণয়। তাহলে সরাসরি গড় নির্ণয় করা যায়, সূত্র প্রয়োগ করে গড় নির্ণয় করা যায়। তাহলে সূত্র প্রয়োগ করে গড় নির্ণয়ের সূত্রটা হচ্ছে A plus summation F I U I divided by N into H. তাহলে সামেশন এফ আই মানে কি, ইউআই মানে কি আমরা জানি, এর মান আমরা জানি, এন এর মান আমরা জানি, এইচ এর মান আমরা জানি। ওখানে পূর্ববর্তী ক্লাসগুলোতে আমাদের আলোচনা করা হয়েছে। তাহলে এই যে চারটা বিষয়ের জন্য আমাদের তিনটা অপশন, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়। তাহলে এই তিন বিষয়ের মধ্যে কোনটার মধ্যে কি কি লাগবে, কোনটার মধ্যে কয়টি কলাম আমাদের তৈরি করতে হবে, ছকের মধ্যে কয়টি কলাম লাগবে, এই তিনটা বিষয়ের মধ্যে আমাদের জিনিসগুলো জানা যদি থাকে তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে এই মত সূত্র প্রয়োগ করে মধ্যক নির্ণয়ের গাণিতিক গড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কলাম লাগবে যে কয়টি? পাঁচটি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে প্রথম কলামের শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফ I UI. তাহলে এই যে তিনটি অপশন, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কি কি লাগবে, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে কি কি লাগবে, গাণিতিক গড় নির্ণয়ের ক্ষেত্রে কি কি লাগবে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কয়টি কলাম লাগবে, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে কয়টি কলাম লাগবে, গাণিতিক গড়ের ক্ষেত্রে কয়টি কলাম লাগবে। তাহলে এই যে তিনটি বিষয় আমাদের তিনটি অপশনের মধ্যে আমার কি কি লাগবে, তাহলে আমরা যদি মাথায় এগুলো সেট করতে পারি, মাথায় যদি আমরা গুছিয়ে নিতে পারি, তাহলে আমাদের জন্য ইজি হয়ে যাচ্ছে। তাহলে এই তিনটে অপশনের জন্য আমরা কি কয়েকটা ক্লাস আমরা দাফে দাফে নিয়েছি। তাহলে এই তিনটে অপশন যদি আমরা ক্লিয়ার করতে পারি, তাহলে আমরা চারটি নাম্বার আমরা কনফার্ম পেয়ে যাচ্ছি। এরপরে পরের তিনটি অপশন আয়তলেখ, বহুভুজ ও জীবরেখা। এখন আয়তলেখের মধ্যে আমার কি কি লাগবে? ছক ব্যবহার করে গ্রাফ করতে হবে, ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে। তাহলে যা আমার লাগবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন মান লাগবে, গণসংখ্যা লাগবে। ঠিক একইভাবে বহুভুজের ক্ষেত্রে আমার কি লাগবে? ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে। যা লাগবে কি কি লাগবে? শ্রেণীব্যাপ্তি লাগবে, মধ্যমান অথবা মধ্যবিন্দু লাগবে, গণসংখ্যা লাগবে। এরপর অজীব রেখার মধ্যে আমার কি কি লাগবে? ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে। যা লাগবে। তাহলে অজীব রেখার মধ্যে আমার দুইটা জিনিস লাগবে। সেই দুইটা জিনিস হচ্ছে আমার মধ্যমান অথবা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, উচ্চ সীমা। এরপর আমার লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। এটা আমি লিখতে বলে গিয়েছিলাম, ওই জন্য আমি এখানে লিখে দিয়েছি। অজীব রেখার মধ্যে আমার ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে। যা লাগবে মধ্যমান অথবা শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা। এরপর আমার লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে অজীব রেখার মধ্যে আমার কলাম দুইটি হলো হয়ে যাবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা অথবা মধ্যমান, আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা এই যে তিনটি অপশন, শেষের তিনটি অপশন আয়তলেখ, বহুভুজ ও জীবরেখা। আয়তলেখের মধ্যে কি কি লাগবে আমি লিখেছি, বহুভুজের মধ্যে কি কি লাগবে আমি লিখেছি, ও জীবরেখার মধ্যে কি কি লাগবে আমি লিখেছি। তাহলে এই যে তিনটি অপশন, এই তিনটি অপশন আমরা ক্লিয়ার করতে পারলে এখানে আমরা চার নাম্বার পেয়ে যাচ্ছি। তাহলে এর আগে পাচ্ছি আমরা চার নাম্বার মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়। মাথায় সেট করব, মধ্যক নির্ণয়ের জন্য কি লাগবে, প্রচুরক জন্য জন্য কি লাগবে, গাণিতিক গড়ের জন্য কি লাগবে। মধ্যক দুইভাবে বের করা যায়, সরাসরি সূত্র প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে যা যা লাগবে। প্রচুরক দুইভাবে বের করা যায়, সরাসরি সূত্র প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে যা যা লাগবে। গাণিতিক গড় দুইভাবে বের করা যায়, সরাসরি সূত্র প্রয়োগ করে যা যা লাগবে আমি এখানে লিখেছি। আয়তলেখ ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে, কি কি লাগবে আমি লিখেছি। বহুভুজ ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে। কি কি লাগবে আমি লিখেছি, অজীবরেখা ছক ব্যবহার করে গ্রাফ আঁকতে হবে, যা যা লাগবে আমি এখানে লিখেছি। তাহলে এই যে আটটি নাম্বার আমি আপনাদের সামনে আলোচনা করেছি, আটটি নাম্বারের জন্য, এই যে আটটি নাম্বারের জন্য আমার আটটি নাম্বারের জন্য আমি ছয়টি অপশন রেখেছি। একটা হচ্ছে মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয় এবং আয়তলেখ, বহুভুজ ও জীবরেখা। এই ছয়টি অপশন, ছয়টি বিষয়ের উপর যদি আপনার জ্ঞান থাকে, আপনার আমি আপনি আট নাম্বার অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। বাদ বাকি দুইটা নাম্বার তো আমি আপনাদের সামনে আলোচনা করেছি। মধ্যকর ভিতর অনেকগুলা দুই নাম্বার প্রশ্ন হইতে পারে, প্রচুরকের ক্ষেত্রে অনেক দুই নম্বরের প্রশ্ন হইতে পারে, গাণিতিক গটের ক্ষেত্রে অনেক দুই নম্বরের প্রশ্ন হইতে পারে, আয়তলেখ, বহুভুজ ও জীবরেখা। এই যে আমরা আট নম্বরের জন্য আলোচনা করেছি, প্রিপারেশন নিয়েছি, এখানে বাদ বাকি যে দুই নাম্বার আমরা বাকি ছিল আমাদের, এই দুই নাম্বার অনেকগুলো ওখান থেকে প্রশ্ন হইতে পারে। এগুলো আমরা অনেকবার আলোচনা করেছি, অনেকবার আমরা এগুলো নিয়ে বিস্তারিত বর্ণনা হয়েছে। এগুলো আমরা আপনারা যদি বারবার প্র্যাকটিস করেন, বারবার দেখেন, বারবার কি এগুলো বিভিন্ন গাইড সাজেশন, বিভিন্ন টেস্ট পেপারে আপনারা যদি বারবার প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই এগুলো আপনাদের জন্য কোনো ব্যাপারে হবে না। আমি সকলের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা এই দশটা নাম্বার যদি ক্লিয়ার করতে পারি, আমরা দশ পনেরো দিনের মধ্যে যদি আমরা দশ নাম্বার ক্লিয়ার করতে পারি, তাহলে আপনার পাশের সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। আমি নিশ্চিত বলতে পারবো, আপনি এই দশ নাম্বার যদি ক্লিয়ার করতে পারেন, আমি নিশ্চিত আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি কখনো এই গণিতের মধ্যে ফেল করবেন না, সেটা আমি গ্যারান্টি দিয়ে অন্তত বলতে পারি। তাহলে আপনি আপনারা সবাই এই ক্লাসগুলো ভালোভাবে দেখে এই অপশনগুলা, এই ছয়টি অপশন বাদ বাকি দুইটি অপশনের জন্য আলোচনা গুলা ভালোভাবে দেখে, ভালোভাবে প্রিপারেশন নিয়ে, ভালোভাবে দশ নম্বরের জন্য প্রস্তুতি গ্রহণ করে বাদ বাকি আমরা অধ্যায়ের জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ। আগামী ক্লাস থেকে আমি বাদ বাকি বাকি অধ্যায়ই চলে যাব, বাকি অধ্যায় থেকে আমি নতুনভাবে আবার নতুন একটা অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করার অনুরোধ জানিয়ে আমার জন্য দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত ক্লাস এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।